শুনলাম আজ অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর নিয়ে চূড়ান্ত ডিসিশন নেওয়া হবে। সব মিলিয়ে আমিও অপেক্ষায় আছি আপনাদের মতো। নানা ভাবে আমরা আপডেট পাচ্ছিলাম যে আসলে এই হলো সেই হলো, এই সার্কুলার সেই সার্কুলার। যেহেতু এটা বাংলাদেশ পুলিশের অন্তর্বর্তীকালীন একটি সার্কুলার, তো সেক্ষেত্রে চারিদিকে বিভিন্ন ধরনের ধারা, বিধি, আইন, প্রসিডিউর এগুলো মেনটেন করে তো আগাতে হবে। যেহেতু অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর সরাসরি কোনো নিয়োগ ওভাবে ছিল না, দুই হাজার এক দুই সালে এরকম একটা নিয়োগ হয়েছিল শুনেছি। এখন নতুন করে চারিদিকে যে গুঞ্জন বা আপডেট আমরা পাচ্ছিলাম সে অনুযায়ী আমরা দেখতে পাচ্ছি যে অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর একটা সার্কুলার আসার সম্ভাবনা, ঠিক আছে। আর চারিদিকে মিডিয়া মিডিয়া থেকে শুরু করে সবাই বলছে যে আসবে, এবং আজকে হয়তো এই যে ভিডিও আমি করছি এর ভিতরে কোনো একটা ডিসিশন আমরা একদম সম্পূর্ণ পেয়ে যাব। তো যাই আসুক না কেন, এএসআই যদি সত্যিকার অর্থে চলেই আসে, যারা ক্যান্ডিডেট আছেন তাদের তো প্রস্তুতি নিতেই হবে, সে যেভাবেই নেন না কেন, ঠিক আছে। আর সামনে এই উপলক্ষে অনেকেই বিভিন্ন জায়গা থেকে অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর প্রস্তুতি নানাবিধ গ্রুপ, নানাবিধ পেজ, মানে কি বলবে, মানে গজিয়ে উঠেছে। তো আমার কথা হলো সবাই একটা ভালো সব জায়গা থেকে কিছু না কিছু উপকার পান, আমি সেই আশা করি। তবে কেউ কি বলা যায়, ই হবেন না, কি বলা যায়, প্রতারিত হবেন না, যা কিছুই করেন না কেন। আমি এ পর্যন্ত আপনাদের যতটুকু যা করেছি যে ধারণা থেকে হ্যাঁ হতে পারে এরকম, তো আশা করি যা কিছুই হোক না কেন, যেহেতু পড়াশোনা পড়াশোনা করাতে হবে, পড়াশোনা করাই আমি আপনাদের, আপনারা যে কোনোভাবে উপকৃত হবেন। সামনে এসআই সার্জেন্ট, আমি তো মূলত এসআই সার্জেন্ট নিয়েই আপনাদের মাঝে পরিচিত। এরপরে এই অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টরের কথা শুনে, কারণ এটাও তো সেই প্রায় একই লেভেলের বলা যায়, কারণ যেহেতু এখন এসআই সার্কুলার হচ্ছে না, সুতরাং সেই অনুযায়ী কিন্তু আগানো। তো যাই হোক, অনেক কথা পেঁচালাম, সব মিলিয়ে একটাই কথা যে ভাই, যা কিছুই হোক না কেন সত্যকে নেও মানিয়ে, ঠিক আছে। তো আপনাদের সবার জন্য অনেক অনেক শুভেচ্ছা এবং শুভকামনা রইল। ভালো থাকুন, সুস্থ থাকুন।